এই তো বাজারে গেছিলাম, বাজার করে নিয়ে আসছি। চল দেখাবো কি মাছ এনেছি। হ্যাঁ যা গরম, আর বাজারে যা ভিড় এত সকালেই, তো গরম পড়েছে। আর সকালে বাজারে না গেলেও ভালো মাছ পাওয়াও যায় না। এই যে মাছ নিয়ে এসেছি, এই যে কই মাছ এনেছি, জ্যান্ত কই।
এটা কি মাছ?
এইটা এই যে দেখাচ্ছি, দেখ, এই যে কাতলা মাছ।
ও
কাতলা মাছ আর কই মাছ এনেছি। আজকে ভাবছি কইটা রান্না করবো, আজকে ভাবছি এই কই মাছটা রান্না করবো।
দাঁড়া।
এই যে বাজার থেকে এই যে পটল এনেছি, পটলগুলো খুব সুন্দর, এগুলো মাচার পটল, খুবই সুন্দর পটলগুলো। এই যে ভেন্ডি এনেছি, এই যে কচু, এই মান কচুটা দিয়ে আজকে কই মাছ দিয়ে রান্না করব। গলবে কি গলবে না বলতে পারবো না, কেনা তো, এমনি কচুটা সুন্দর, এইটা দিয়েই রান্না করব। আর একটা তরমুজ এনেছি, নতুন উঠেছে, আর আলু এনেছি। মেয়েকে রোজ স্কুলে দিতে যেতে হয় সকালবেলা, আসার সময় একবারে বাজার করে নিয়ে আসি। আমাদের বাড়ির সামনে অনেক ব্রাহ্মী শাক হয়েছে, সেই শাক তুলবো, এই আলু দিয়ে ভাজা করবো। চলো দেখাবো। দাঁড়াচ্ছি, খুবই সুন্দর শাকগুলো, একদম কচি কচি শাকগুলো।
হ্যাঁ।
সবে হয়েছে না, হেবি সুন্দর শাকগুলো।
এই যে আমার শাকগুলো তোলা হয়ে গেছে, আর এই যে আমার শ্বশুর মাছ কাটছে, এই যে বাবাকে মাছ কাটতে দিয়েছি, বাবা মাছ কাটতে থাকবে, ওইদিকে আমি গিয়ে সব গুছিয়ে নেব। শাকটা আমি ধুয়ে নিই। এই যে আমি উনুনটা ধরিয়ে নিয়েছি, এবার জল দিয়ে দেবো। আমি কচুগুলো আগে কেটে সিদ্ধ করে নেব। আজকে আবার হাওয়া দিচ্ছে ছাদে।
কচুটা ভালোই তোমার।
কচুটা ভালো, এখন কিনে এনেছি তো জানি না, দোকানওয়ালাও তো বলেছে ভালো, বলবে কি এখন। বাড়ির কচু হলে আবার গলে যায়। এর আগে হয়েছিল আমাদের একটা। এই যে কচুগুলো কাটা হয়ে গেছে, এবার সিদ্ধ করে নেব। কচুগুলো সিদ্ধ হতে থাক আমার। ছাদে হাওয়াটা না তিরপলটাও মানে না, এত হাওয়া দেয় ছাদে।
এই যে আমার কচু সিদ্ধ হচ্ছে, আমি আদা আর আলু ভাজার জন্য কেটে নেব। কচু সিদ্ধ হতে থাক। এত গরম পড়ে গেছে হট করে, প্রচুর গরম। ব্রাহ্মী শাক দিয়ে আলু দিয়ে ভাজা করলে খুব ভালো লাগে খেতে।
কাঠটা পড়ে যাবে না।
এরকম করে আলুগুলো আমি সব কেটে নেব। বোনের আসার সময় হয়ে গেছে না? এই যে আমার কচু পুরো সিদ্ধ হয়ে গেছে। এই যে ভেবেছিলাম গলবে না, খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে কচু। কচুটা নামিয়ে কড়াইতে একটু জিরা ভেজে নেব। একটু জিরা ভেজে নামিয়ে নেব, কচুতে দেব।
খুব রোদ্রের তাপ বল।
হ্যাঁ।
আজকে গাছে ফুল ফোটেনি না ওপরে?
না, ওপরে গেছে ফুল ফুটেনি।
নিচে ফুটেছে আজকে, পদ্ম ফুল তিনটে ফুটেছে, নিচে অনেক ফুল ফুটেছে আজকে, জবা পদ্ম টদ্ম। ওপরে ফোটেনি, ওপরের গাছে একটা। হুম হুম। এই যে আমার জিরাটা এই যে ভাজা হয়ে গেছে, এরপর আমি বেটে নেব। নে। কচুটা আমি ভয়ে অল্প কাটলাম, ভাবছি গলবে কি গলবে না। এই যে আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, আমার তেলটা গরম হয়ে গেছে। এবার মাছে নুন হলুদ মাখিয়ে নেবো। এই যে হলুদ, এই মাছ বর্ষার সময় আমাদের এইখান থেকেই পাওয়া যায়, বড় বড় কই, কই শিঙি সব পাওয়া যায় আমাদের এইখান থেকে।
আমার ঢাকনাটা বন্ধ করা আছে, দেরি লাগবে না।
এই যে মাছগুলো এই যে ভেজে নেবো সব। আমি খেয়েছিলাম। আদা এগুলো আমি বেটে নেবো। এই যে বেশি মশলা দেবো না আমি।
আদা।
ধরে না, ধরে না।
বলু ঝাল লেগে যাবে। এই যে আমি এইগুলো সব বেটে নেবো।
কি এগুলো?
আমা মুখ উঠাও, মুখ উঠাও,
কি এগুলো?
বলো তুমি কি? আদা, জিরা আর লঙ্কা পাচ্ছি।
আদা, জিরা আর লঙ্কা।
টিফিন খেয়েছো স্কুলে?
আমি
না না না, লঙ্কায় হাত দেয় না, ঝাল লেগে যাবে, ঝাল লেগে যাবে। নাও, সরে যাও, সরে যাও, চোখে লঙ্কা ছিটে যাবে, সরে যাও। তুমি উঠে বসো ওপরে।
হুম হুম
এই জ্যান্ত মাছগুলো পুরো গুটিয়ে যাচ্ছে। হাত ধো, হাত ধো, যাও, ঝাল লেগে যাবে, যাও বলু। হাত দেয় না। এই যে বাকি মাছগুলো ভেজে নেব।
পাতা দিয়ে নিচ্ছি, পাতা সব দিয়ে নিচ্ছি।
কি করছিস বলু?
এই যে আমার মশলাটা বাটা হয়ে গেছে, এটা পরে আমি তুলে নেবো। বাটা হয়ে গেছে মশলাটা, ভাজা হয়ে গেছে। মাছগুলোতে ডিম আছে।
ভালো লাগবে খানিকটা খেতে। দেশি মাছ আর কয়দিন পরেই পাওয়া যাবে আমাদের এইখানে। ফোড়নে তেজপাতা আর গোটা জিরা দিয়ে দেবো। এই যে কচুগুলো দিয়ে দেবো। জল লাগবে, লবণ দিয়ে দেবো।
ওই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো।
গোলু এই গাবলাটায় জল দাও, দাদুকে জল দেয় না, এই গাবলায় জল দে। হলুদ দিয়ে দেবো। এই যে, এই যে এত জল ঢাকতে পারেন।
হ্যাঁ, সেই তো ওই পাশে হয়েছিল, ওই পাশে বারান্দায় সেইখানে তো হয়েছিল।
তোর আন্টিকে ফোন করবো?
এগুলো এইটা জল দাও, গাবলাটা জল দাও ধুয়ে। জল গাবলাটা নিয়ে যাও, গাবলা নিয়ে যাও, ওই জল দেয় না, গাবলাটা নিয়ে যাও, যাও
সব ওইখানে বসেছিল।
ওই বালতিটা আমি পুরো কলেজে
ধুয়ে
না না, বালতি জল দিবি না,
ধুয়ে তুমি দাও। হ্যাঁ হ্যাঁ,
না না, ওখান থেকে একবারে নে,
ওই ওই দে, ওই গাবলা দে, এই যে গাবলা দে।
ওইটা না, ওই জল গাবলা।
আর না,
কল থেকে ভরে।
আরে আবার ওইটা করছিস, এরকম করে এসে জল ভরিস নে, কিরম ভিজে গেল আমরা। কল বন্ধ করে জল ফেলাস নে,
এবার আমি জল দিয়ে দেবো, ঢেকে দেবো। এবার মশলাটা আমি নামানোর আগে দেবো, মাছ দিয়ে তারপরে মশলাটা দেবো।
ওই দেখো মা, দেখো কি করছে, পিচকারি নিয়ে।
গরম ঠান্ডা লেগে যাবে না।
এই যে ঝোলটা এই যে ফুটছে, কটা কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি দিয়ে দেবো। আর একটু ফুটুক, তারপর মাছগুলো দিয়ে মশলা দিয়ে দেবো।
গরমও পড়েছে না?
এই নদী দাঁড়াইয়ে জল নিয়ে নিয়ে জল ফেলতেছে।
এই ঝোলটা কমে গেছে, এবার আমি মাছগুলো দিয়ে দেবো।
যা করবি করে দে যা। ও মা, শীত করলে না আজকে সরে রাখবা, সামনে পর রাখবা না। এই আমনে রাখে দে, পরে বিকেলবেলা আম গাছে দিবি, বুঝলি দাদা? ওই রকম দিবি আম গাছে। হ্যাঁ, এখন রেখে দাও, এখন রেখে দাও, বিকেলবেলা আম গাছে দিবি, আম গাছে ফুল গাছে দিবি।
শুনবেই না কথা। এই যে হাওয়াটা কম আছে। এই যে এবার আমি মশলাটা দিয়ে নামিয়ে নেবো।
কই মাছগুলো ডিম আছে না মা?
কই মাছগুলো দিয়ে।
কি করছিস তুই? মা দেখো কিছু বলো ওকে।
এই যে আমার মাছের ঝোল হয়ে গেছে। এবার আলুটা আমি ভেজে নেব ব্রাহ্মী শাক দিয়ে।
সুন্দর কালার এসছে।
আর কচুটাও এত সুন্দর গলা গেছে, আমি ভয়ের জন্য আমি সব কিছু দিইনি, কচু একদম গলে গেছে।
আবার জল এসছে। এই কই রে, কই তুই?
আমার কড়াই গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দেবো। এই যে আমি এবার শাকগুলো দিয়ে দেবো। ব্রাহ্মী শাকের বড়া খেতেও খুব ভালো লাগে। পরে একদিন তুলে বড়া করবো, আজকে ভাজা করছি। চোখ দিয়ে জল নেই, কান্না করেই যায়। এই যে আমার আলু ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
এই আমার একটা ভাজা হয়ে গেছে।